হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। এখন আমরা হাইওয়েতে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন হাইওয়েতে আছি। তো কুমিল্লা কোটবাড়ি উদ্দেশ্যে রওনা দিয়েছি। কুমিল্লা কোটবাড়ি যাব আমাদের এক ফ্রেন্ডের সাথে দেখা করতে। ওইখানে আমাদের ফ্রেন্ডের শপ আছে, শপের নাম হলো আইকন শপ। তো ওইখানে যাব, বন্ধুর সাথে দেখা করব, কিছুটা সময় কাটাবো ওখানে। যেহেতু আজকে ফ্রাইডে অফ ডে, তো তাই বন্ধুর সাথে একটু দেখা করবো, আড্ডা দিব, আবার চলে আসবো আমাদের বাসায়। তো আশা করি ব্লগটি সম্পূর্ণ দেখবেন।
বাদিকে এবার।